Thai Glass নিয়ে আজকে এমন কিছু তথ্য আপনাদেরকে দিব যেটা এর আগে কখনোই আপনাদেরকে বলা হয়নি। প্রিয় দর্শক, এই কাজটা আমরা শেষ করেছি কুমিল্লার দাউদকান্দি থানা মাইথারদিয়া গ্রামে সাইফুল ভাইয়ের বাসায়। ভাইয়া অস্ট্রেলিয়া প্রবাসী, অত্যন্ত ভালো মনের একজন মানুষ। তার বাসায় আমরা এই কাজটা শেষ করেছি। তো এই কাজে কত টাকা খরচ হলো প্রতি স্কোয়ার ফিট, কাজের গুণগত মান কেমন, সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব, ভালো মন্দ কীভাবে চিনবেন। তার আগে একটা কথা বলি, কাজ আপনি যাকে দিয়েই করান না কেন ভাই, কাজের ফিনিশিংটা একটু আপনি লক্ষ্য করবেন। প্রত্যেকটা কোনাকানি মিলিয়ে একদম অ্যাকুরেটভাবে একটা ফিটিং কিন্তু আমরা এখানে নিয়ে আসার চেষ্টা করেছি। এখানে শুধু সামনের জানালাগুলো নয়, এখানে যতগুলো জানালা আছে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। প্রত্যেকটা জানালায় ভালো মানের ফিনিশিং আমরা দিয়েছি, যেন বাইরে থেকে পিঁপড়া তো দূরের কথা, পানি যেন ভিতর প্রবেশ করতে না পারে, তার জন্য আমরা চারদিকে সিলিকন গাম দিয়ে আটকে দিয়েছি। এক মিলি গ্যাপও রাখিনি ইনশাল্লাহ এই কাজের ভেতরে। তো এটা আসলে প্রত্যেকটা কাজ নিজের মনে করে করলে সেই কাজটা অবশ্যই সুন্দর হয়। আপনি নিজেও একটু ভালো করে দেখুন, আসলে প্রত্যেকটা জানালা কিন্তু নিখুঁত একটা ফিটিং চলে আসছে। আচ্ছা, ই গ্রেডের অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয়েছে এখানে। এখন প্রশ্ন হচ্ছে আপনি অ্যালুমিনিয়াম এ গ্রেডেরটা কীভাবে চিনবেন? আসলে একটা ভালো মানের কাজ পেতে হলে অবশ্যই কিন্তু সেই কাজটা আপনার বাসায় নিয়ে গিয়ে যদি আপনি কাউকে দিয়ে করাতে পারেন, তাহলে কিন্তু ভালো একটা জিনিস আশা করতে পারেন। কারণ যখন আপনার চোখের সামনে থেকে কাজ হবে, সেখানে কোনো ভেজাল কেউ চাইলেও দিতে পারবে না, কাজটা হবে অ্যাকুরেট। আপনি মনের মতো করে দেখে নিতে পারতেছেন, কাজটা করায় নিতে পারতেছেন। তার জন্য আপনাকে সঠিক রেট দিয়ে কাজ করতে হবে এবং কাজের আগে অবশ্যই পরামর্শ করে কাজ করতে হবে। প্রিয় দর্শক, সমগ্র বাংলাদেশ থেকে থাই গ্লাসের অর্ডার নিয়ে থাকি। আমাদের সাথে যে কোনো সময় যোগাযোগ করতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া রইল। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন, যে কেউ যে কোনো সময় কল করতে পারেন। আপনাদের আপনাকে আমি একটু এ গ্রেডের অ্যালুমিনিয়াম সম্পর্কে বলবো। দেখুন, একটি জানালায় সাতটা আইটেমের অ্যালুমিনিয়াম প্রয়োজন হয়। যদি ফ্রেমের অ্যালুমিনিয়ামগুলোর নাম বলি, outer side, outer top, outer bottom, এগুলো হচ্ছে ফ্রেম। ওয়ালের চার সাইডে ব্যবহার করা হয় যে ফ্রেমটা আর কি, জানালা যেগুলোর উপর চলাচল করবে, এটা এখানে আছে outer side, outer top, outer bottom. এবং গ্লাসের শাটার আছে, shutter lock, shutter interlock, shutter top, shutter bottom. এই সাতটা আইটেমের অ্যালুমিনিয়াম একুশ ফিট এবং সাড়ে আঠারো ফিট তৈরি হয়। প্রত্যেকটা অ্যালুমিনিয়ামে খোদাই করা সিল থাকে, যেগুলো ফুল পিস অ্যালুমিনিয়াম সেগুলোতে খোদাই করা সিল থাকে। আচ্ছা, এই প্রত্যেকটা অ্যালুমিনিয়ামের খোদাই করা সিল দেখে অবশ্যই বুঝতে পারবেন এটা এ গ্রেডের অ্যালুমিনিয়াম, এখানে আর কোনো কিছু লুকানোর কিছু থাকবে না। প্রত্যেকটা জানালায় আপনাকে যখন আপনি ভালোভাবে স্মুথলি ব্যবহার করবেন, তখন কিন্তু আপনাকে ভালো মানের হুইল ব্যবহার করতে হবে। যেমন কাই কোম্পানির ম্যাটেক্স কাইয়ের চাকা বাংলাদেশের মধ্যে বেস্ট কোয়ালিটি, দামি চাকা, এর গুণগত মান অনেক। আপনি এক আঙুল দিয়ে ধাক্কা দিবেন, পাল্লা অনায়াসে চলাচল শুরু করবে আর কি, স্মুথলি চলাচল করবে। এটা হচ্ছে ভালো মানের কাজ কাজের একটা মাধ্যম যে আপনি কী জিনিস ব্যবহার করবেন। নর্মাল জিনিস ব্যবহার করলে কখনোই কাজ ভালো হবে না। আর সবসময় বলবো যে অ্যাকুরেট কাজ পেতে হলে কিন্তু অবশ্যই টাকা খরচ করতে হয়। দেখা যায় লোকালে যদি চারশো বিশ টাকা খরচ হয়, আপনি অ্যাকুরেট ভালো মানের হাই কোয়ালিটি জিনিস দিয়ে কাজ করলে সেখানে চারশো ষাট টাকা চারশো সত্তর টাকা স্কোয়ার ফুট খরচ হবে। যদি আপনি কাই অথবা চুনহুয়া কোম্পানির অ্যালুমিনিয়াম নেন, সেটা আলাপ আলোচনার মাধ্যমে স্কোয়ার ফিটটা কত টাকা খরচ হবে সেটা জানানো যাবে। এখানে যে গ্লাসটা ব্যবহার করা হয়েছে অবশ্যই সিক্স এম এম গ্লাস না আকিজ কোম্পানির। এখানে গ্রিন মার্কারি গ্লাস ব্যবহার করা হয়েছে, যেটা বাইরে থেকে ভিতরে দেখা যাবে না, ভিতর থেকে বাইরে স্পষ্ট দেখতে পারবেন। এটাই হচ্ছে সেই গ্লাস। প্রতি স্কোয়ার ফিট চারশো সত্তর টাকা স্কোয়ার ফিটে কাজ করাতে পারবেন, কোনো সমস্যা নেই। মজুর সহ অল কমপ্লিট। যারা আমার ভিডিওটা দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অ্যাকুরেট কাজ পেতে হলে আমি আবারও বলি, সবসময় কাজ আপনার বাসায় নিয়ে গিয়ে আপনি যে কোনো সময় কাজ করাইতে পারবেন, তাহলে সেই কাজটা হবে অত্যন্ত ফিনিশিং এবং হান্ড্রেড পারসেন্ট অ্যাকুরেট কাজ। প্রিয় দর্শক, এখানে প্রতারিত হবার কোনো রকম সুযোগ নেই। কাজের আগে আমরা একটি টাকা অ্যাডভান্স নেই না। আপনার বাসায় মালামাল পৌঁছে যাবে, সব কিছু আপনি হান্ড্রেড পারসেন্ট অ্যাকুরেটভাবে বুঝে পাবেন, তারপরে কাজ হবে। প্রিয় দর্শক, এখানে কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক ব্যবহার করা হয়েছে, যেটা বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ দামি। ভালো থাকবেন।